হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে গেম প্লে হবে Argus দিয়ে। Argus একটি ওপি লেভেলের গেম প্লে হবে। Argus কিন্তু বেস্ট একটা ক্যারেক্টার, বেস্ট একটা হিরো। Let's go, এটা দিয়ে একটা গেম প্লে শুরু করে দেই। Let's go to the fight. ফাইটে চলে যাই। এইবার ইউরেনাসকে ধরছি। Uranus, you are dead, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না ইউরেনাস। Let's go, ইউরেনাসকে মেরে ফেলি। Ultimate and then damage, and Uranus will be killed. ভাই ইউরেনাস তা মরতেছে না, মরবো মরবো। Yes, Uranus is killed. দারুণ, আলটিমেটের মাধ্যমে ইউরেনাসকে মেরে ফেললাম। এবার নেক্সট ফাইটে চলে যাই। এদিকে পুশ দিয়ে দিই আর সামনে নেক্সট ফাইটে চলে যাই আমরা। এবার ধরেছে ওদের ক্লিনকে। Clint will be dead. Clint, you are dead. Clint, you are dead. আরে ভাই ক্লিন্ট আমার আলটিমেটটা বের করে ফেললো, সমস্যা নাই, আমি চলে যাই জায়গা থেকে। ভাই ড্যামেজ দিয়ে দিছে ভালো, সমস্যা নাই, আমি এটা মেরে দিলে আমার হেলথ ফুল হয়ে যাবে। আমার হেলথ ফুল করে নেই। এবার ধরবো ওদের ন্যানাকে। ন্যানা, you are dead. ন্যানাকে মেরে ফেলবো। Nana, you are dead. Immortality pop হয়ে গেছে ন্যানার, দারুণ। ন্যানাকে মারতে সক্ষম হয়েছে ভাই। ন্যানার ওই ইমমর্টালিটি প্যাসিভটা খুব জ্বালায় ভাই, ওটার কারণে ও অনেকবার বেঁচে ফিরতে পারে। সমস্যা নাই, এবার আমরা মারতে পারছি। এবার আমরা নেক্সট অ্যাটাকে চলে যাই। এদিকে ক্লিন্ট আমাকে ড্যামেজ দিতেছে, ক্লিন্টকে ধরবো। ক্লিন্ট, you are dead, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না ক্লিন্ট। আরে আমাদের গডই মেরে দিছে ক্লিন্টকে, আর আমার আলটিমেটটা ওয়েস্ট হলো। সমস্যা নাই, মাঝে মধ্যে এরকম হয়, র্যান্ডম টিমমেটদের সাথে খেললে এরকম হয়ে যায়, ওরা আলটিমেট দিয়ে দেয় না বললেই। সমস্যা নাই, আমার হেলথ ফুল হয়ে যাবে এগুলা মারলেই। হেলথ ফুল করে ফেলি, তারপর নেক্সট অ্যাটাকে চলে যাই। লর্ডের এখানে ফাইট হইতেছে, আমি এসে গেছি। অ্যান্ড ওদের ন্যানাকে ধরবো। Nana, you are dead. Nana is dead. এবার ওদের ট্যাঙ্ককে ধরবো, Belerick. Belerick will be dead. আমার ইমর্টালিটি পপ করতে হবে, কারণ বেলেরিক ড্যামেজ দিতেছে। সমস্যা নেই, আমার হেলথ ফুল হয়ে গেছে। এবার আমরা নেক্সট অ্যাটাকে চলে যাই। এইদিকে এসে গেছে স্যাভের এবং ক্লিন্ট, অ্যান্ড আমার আলটিমেট পপ করে ফেললাম। স্যাভের is dead. এবার ক্লিন্টকে ধরবো। নো নো নো, আমার ইমর্টালিটি চলে গেছে। ওকে, সমস্যা নাই, আমার হেলথ বাড়িয়ে নিয়ে আমি। সামনে ফাইট হইতেছে, না না আমি এসে গেলাম। অ্যান্ড ওদের নেনাকে ধরলাম, অ্যান্ড আমার ইমর্টালিটি পপ করে ফেললাম। অ্যান্ড ওদের ইউরেনাসকে মেরে লাভ নেই, বাট ইউরেনাসকে সামনে আসতেছে, ইউরেনাসকে মারতে শুরু করলাম। অ্যান্ড একটা কিল এসে গেছে, আর সবাই পালিয়ে গেছে।
ওদের ক্লিনকে মারার চেষ্টা করলাম। Yes, Clint is dead. Less মানে লাস্ট গেমে এসে, লেট গেমে এসে কিন্তু মারাত্মক হয়ে যায়। বাট এইদিকে দুইটার সাথে যাওয়া উচিত হয় নাই আমার, কারণ আমার ইমর্টালিটি ছিল না। সমস্যা নাই, আমরা কাম ব্যাক করবো, জাস্ট ওয়েট। এখানে আছে ওদের ইউরেনাস। ইউরেনাসকে মেরে অতটা লাভ নেই, তারপরেও ড্যামেজ দিতে হবে। Let's go, ইউরেনাসকে মারতে থাকি। Let's go, ইউরেনাসকে ইমর্টালিটি পপ হয়ে গেল আমার, বাট আমি কাউকে মারতেই পারলাম না। এখন আমার চলে আসতে হবে, আমার ইমর্টালিটি শেষ হয়ে গেছে। একটা কি তো মারতে পারতাম, বাট চলে গেছি, সমস্যা না। আমরা লর্ডটা নিয়ে নেই, লর্ডটা নিলেও কাজে লাগবে আমাদের। লর্ড নিয়ে পুশ দিলে খেলা শেষ হয়ে যাবে। অ্যান্ড আমাদের লর্ড কিন্তু পুশ দিয়ে দিছে অ্যান্ড আমরা উইন হয়ে গেলাম। বেশি কিল করতে পারিনি এই ম্যাচে, কারণ অনেকদিন পর Argus খেললাম। আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। গুড বাই, খুদা হাফেজ।